আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জমি লাগানোর 20 থেকে 25 দিন পরে আমরা যখন মাজরা পোকার ওষুধ ব্যবহার করে থাকি, অনেক কৃষক ভাইরা আছেন যে পচায়ের ওষুধ আপনারা ব্যবহার করেন থাকে হেক্সাকোনাজল গ্রুপের। আপনারা জানেন যে হেক্সাকোনা গ্রুপটি হচ্ছে একটি ওল্ড গ্রুপের, এটি ব্যবহার করলে তাৎক্ষণিক ভালো রেজাল্ট হবে, কিন্তু পরবর্তীতে কিছুদিন পর আপনার পচাড়ি আবার লেগে যাবে। এজন্য আপনাদের সর্বপ্রথম আপনারা যখন মাজরা পোকার ওষুধ ব্যবহার করবেন তখন আপনারা হেক্সাকোনাজল ব্যবহার করলে কি হবে, হেক্সাকোনাজল যখন আপনারা এটাতে ব্যবহার করবেন তখন এই উপরের যে একটি পচাড়ির প্রলেপ আছে এটি কিন্তু দমন হয়ে যাবে। মানে এখানে যে পচাড়িটা প্রথমে লেগে যাবে, এইরকম যদি পচাড়ি এরকম লেগেও যায় তাহলে এই উপরটি ভালো হয়ে যাবে, মানে সবুজ হয়ে যাবে। মোট কথা হচ্ছে হেক্সাকোনাজল ব্যবহার করলে উপরের পাতার উপরে যে পচাড়িটা লেগে থাকে এটা ভালো হবে, কিন্তু এটার নিচে যে এই পচাড়িটা আছে, ভেতরে যে একটা পচাড়ি আছে, এটি হেক্সাকোনাজল দিয়ে ভালো করা সম্ভব নয়। এজন্য আপনারা সর্বপ্রথম যখন মাজরা পোকার ওষুধ ব্যবহার করবেন তখন অ্যাজোস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের যে কোনো একটি ভালো কোম্পানির ছত্রাকনাশক নিয়ে মাজরা পোকার সাথে ঘুরিয়ে একসাথে আপনারা স্প্রে করবেন। হেক্সাকোনাজল গ্রুপ ব্যবহার করে আপনারা কখনোই পচারির জন্য ভালো সফলতা অর্জন করতে পারবেন না, আপনাদের ধানও ভালো ফলন হবে না। জমির পচন বেশি লেগে গেলে কখনো ভালো ফলন হয় না। এজন্য আপনারা হেক্সাকোনাজল গ্রুপটি কখনোই ব্যবহার করবেন না।